সৌদি আরবের সব থেকে কমন বিষয় হচ্ছে আপনাকে বলবে একটা, করবে আরেকটা। যেমন মনে করেন আপনাকে বলবে মাদ্রাসার কাজ, মসজিদের কাজ। I mean আমি নিজেই তাদের শিকার। যেমন আমাকে বলছিল আপনি সৌদি আরবে আসেন, আপনাকে মাদ্রাসার কাজ দিব, আপনার বেতন থাকবে তিন হাজার রিয়াল, আপনার টাকা পয়সা অনেক থাকবে, প্রত্যেক মাসে আপনি তিন হাজার টাকা কামাবেন, বাংলাদেশে কনভার্ট করলে নব্বই হাজার এক লক্ষ টাকার মতো পড়বে। ভাই আপনার জন্য সৌদি আরব, চলে আসুন তাড়াতাড়ি। আমিও চলে গেলাম, কথার লগে দৌড়। আমাকে বলছে আমি নগদ ready, okay bro I am coming to Saudi Arab. একথা বলে আমি ফার্স্ট তাড়াতাড়ি বাপ মাকে বলে আমার ভিসা, পাসপোর্ট, এভরিথিং সব রেডি করে নিলাম। যখন আমার সবকিছু রেডি, তখন দালাল আমার সাথে বাটপাড়ি শুরু করলো। এক পর্যায়ে বাটপাড়ি করতে করতে আমার কাছ থেকে সাড়ে চার লক্ষ টাকা মেরে দিল। মেরে দিয়ে বলতেছে যে বাজান তোমার জন্য তো সৌদি আরবের ভিসা রেডি, তুমি চলে যাও। আমিও চলে আসলাম দৌড়ে দৌড়ে সৌদি আরবে। সৌদি আরবে আসার পরে যখন আমি ফার্স্ট আমি ক্যাম্পের ভিতরে ঢুকি, তখন আমি রিয়ালাইজ করতে পারলাম যে আমার দ্বারা বড় একটা ভুল হয়ে গেছে। কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না বন্ধু। কারণে আপনাদেরকে বলবো ভাই তাড়াহুড়া কইরেন না, বিদেশ আসবেন ভালো কথা, চেনা পরিচিত মাধ্যমে আসেন, জানা চেনা লোকের মাধ্যমে আসেন, যাতে আপনি বিদেশ আসলে বিপদে না পড়েন। বিপদে পড়ে গেলে অসুবিধা। আচ্ছা যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আরেকটা কথা, বিদেশ আসবেন ভালো কথা, যাচাই বাছাই করে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, কারণ বিদেশ আর আগের মতো নাই।